সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা ধারা থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো তোমাদের যাদের পরীক্ষা সামনে তাদের জন্য এই সৃজনশীলটা অত্যন্ত ইম্পর্টেন্ট। দুইটা সৃজনশীল আমি সমাধান করব। তো এই টাইপের সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় প্রায় সময় আসতে দেখা যায়। তো এটা হচ্ছে আমাদের ধারা অধ্যায় থেকে। এর আগেও আমরা ম্যাথের সৃজনশীল সমাধান করেছি, প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিবে। তো চলো পরবর্তী পেজে যাই, আমরা একে একে সমাধান করি। প্রথমে আমরা এক নম্বরটা দেখব। এক নম্বরটা আমরা প্রথমে দেখে নিব। দেখো এখানে বলছে log two log four log eight একটি ধারার একটি ধারা এবং একটি গুণোত্তর ধারার অষ্টম পদ ও একাদশতম পদ মাইনাস টোয়েন্টি সেভেন এবং এইট রুট থ্রি। তাহলে এখানে আমাদের বলছে ক নম্বর প্রশ্ন, সমান্তর ধারার সাধারণ পদের সংজ্ঞা দাও। খ নম্বর প্রশ্ন বলছে ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করো। গ নম্বর বলছে গুণোত্তর ধারাটি প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এখান থেকে আমাদের ক নম্বরটা দেখো, সমান্তর ধারার সাধারণ পদের সংজ্ঞা দাও। এখানে সাধারণ পদ বলতে বোঝানো হচ্ছে এনতম পদ। তো এনতম পদ হচ্ছে A plus N minus one into D. তো দেখো কোনো সমান্তর ধারার প্রথম পদ যদি এ হয় এবং সাধারণ অন্তর ডি হলে ধারাটির এনতম পদ A plus N minus one into D, যাকে সমান্তর ধারার সাধারণ পদ বলা হয়। তো এটা ছিল আমাদের ক নম্বর, এটা খাতায় লিখে রাখবে সাধারণ পদ বা এনতম পদ কি আসলে। তো পরবর্তী প্রশ্ন দেখো, log two log four log eight একটি সমান্তর ধারা এবং একটি গুণোত্তর ধারার অষ্টম পদ দেওয়া আছে। তো খ নম্বর প্রথম বলছে যে ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করো, মানে এই ধারাটির কথা বলা হচ্ছে, এই ধারাটি একটি ধারা, এই ধারাটির কথা বলা হচ্ছে। তো আমরা খ নম্বরটা শুরু করি। এখানে দেওয়া আছে হলো দেওয়া আছে এ এ ইকুয়াল টু দেওয়া আছে লগ টু ডি সাধারণ অন্তর। সাধারণ অন্তর বের করার সূত্র হচ্ছে log four minus log minus log two.
তো লগ এ মাইনাস বি যদি হয়, log a minus log b, এটা যদি হয়, এটা সমান আমরা লিখতে পারি লগ এ বাই বি। এটা হচ্ছে লগের সূত্র অনুসারে যদি log a minus log b হয় সেক্ষেত্রে লেখা যায় লগ এ মাইনাস বি। তো এখান থেকে আমরা লিখতে পারবো লগ ফোর বাই টু, মানে এটা নিচে চলে যাবে, এটা উপরে থাকবে। তো এটা হচ্ছে আমাদের সাধারণ অন্তর। তো লগ ফোর ভাগ টু, এটাকে লেখা যাবে লগ টু। আশা করি এই সিম্পল জিনিসটা বুঝতে পেরেছ। এখানে আমাদের বলছে যে বারোটি পদের সমষ্টি নির্ণয় করো। তো বারোটি পদের সমষ্টি নির্ণয় করার আগে আমরা এনটি পদের সমষ্টি নির্ণয়ের সূত্র দেখি। এনটি পদের সমষ্টি নির্ণয়ের সূত্রটা দেখে নিই। এটা হবে এস এন, এটা equal to n by two two a plus n minus one into d. তো এন এর মান হচ্ছে এখানে বারো, বারো বাই দুই, টু এ এর মান হচ্ছে log two plus n minus one, n এর মান হচ্ছে বারো, বারো মাইনাস এক ইন্টু ডি, ডি এর মান হচ্ছে লগ টু। তো বারো ভাগ দুই ছয়, এখানে হলো ল টু লগ টু প্লাস এখানে হচ্ছে এগারো লগ টু। এটা আমরা সর্বশেষ লাইনে পেলাম। তো এখানে সিক্স থাকলো, এখানে দেখো টু লগ টু প্লাস এগারো লগ টু, তাহলে এখানে এগারো আর দুই তেরো লগ টু হবে। তো ছয় দিয়ে যদি গুণ করে দেই আটাত্তর লগ টু, এটাই আমাদের অ্যান্সার। এখানে হচ্ছে এস টুয়েলভ। তো এখানে আমাদের বলছিল যে বারোটি পদের সমষ্টি কত, এখানে বারোটি পদের সমষ্টি আমরা বের করলাম। এখানে আমরা গ নম্বরটা সমাধান করব। গুণোত্তর ধারার এই যে দশটি পদের সমষ্টি কত, এখানে গুণোত্তর ধারার আট অষ্টম পদ দেওয়া আছে টোয়েন্টি সেভেন, আর একাদশতম পদ দেওয়া আছে হচ্ছে এইট রুট থ্রি। তো এটা হচ্ছে আমাদের গ নাম্বার।
তো গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের এনতম পদ, গুণোত্তর ধারার এনতম পদ এটা হচ্ছে A A R A R to the power n minus one. তো এন হচ্ছে এখানে পদসংখ্যা। তো গুণোত্তর ধারার যদি আমরা এখানে বলছে যে অষ্টম পদ, অষ্টম পদ, তাহলে এখানে লিখব A R to the power eight minus one, A R to the power seven, এটা সমান সমান হবে হলো মাইনাস টোয়েন্টি সেভেন, এটা আমাদের দেওয়া আছে এই যে মাইনাস টোয়েন্টি সেভেন। আর গুণোত্তর ধারার একাদশতম পদ, গুণোত্তর ধারার এগারোতম পদ, এটা সমান লিখতে পারবো হচ্ছে A R to the power এগারো মাইনাস এক, তো এটা হবে হচ্ছে A R to the power ten, এটা সমান সমান লিখতে পারবো হলো একাশি রুট থ্রি। এটা হচ্ছে আমাদের নাম্বার টু। তো এই যদি হয় অবস্থা, তাহলে এখান থেকে আমাদের এ এবং আর এর মানটা বের করতে হবে, দেন আমাদের দশটি পদের সমষ্টি বের করতে পারবো। এখন যদি আমরা দুই ভাগ এক করি তাহলে আমরা পাবো A R to the power ten divided by A R to the power seven, এটা সমান সমান হবে হলো এখানে উপরে যাবে হলো একাশি রুট থ্রি, একাশি বাই রুট থ্রি, গুণ অবস্থায় ছিল ভাগ না, একাশি রুট থ্রি, একাশি রুট থ্রি আর হচ্ছে আর এখানে মাইনাস টোয়েন্টি সেভেন। তো এখান থেকে আমরা লিখতে পারবো হলো একাশি দিয়ে যদি কাটি তাহলে এখানে হবে হলো তিন, সাতাশ দিয়ে যদি কাটি একাশিকে তাহলে তিন হবে, তাহলে মাইনাস থ্রি রুট থ্রি, আর এখানে এই এ এ এ কেটে যাবে, এখানে থাকবে হলো R to the power three.
R to the power three থাকলো, আর এখানে আমাদের মাইনাসটা বাইরে থাকলো, এখানে রুট থ্রির উপরে কিউব, অথবা এই মাইনাসটা ভিতরে দিয়ে দিতে পারি, মাইনাসের উপর কিউব মানে মাইনাসই হবে, তাহলে আগে মাইনাসটা ঠিক থাকবে। R to the power three, এখানে এই এই থ্রি আর এই থ্রি চলে যাবে, তাহলে আর সমান আমরা পাবো হচ্ছে রুট থ্রি। তো আর এর মান যদি আমরা একে বসাই, R equal to root three, এক নং সমীকরণে বসাই, তাহলে আমরা কি পাবো? তো এখানে আমাদের যেটা হবে আর কি, R to the power seven equal to minus twenty seven. তাহলে A R to the power seven minus R এর মান minus root three to the power seven equal to minus twenty seven. তো এখান থেকে আমরা লিখতে পারবো হচ্ছে এ থাকলো আর রুট সেভেন, এই মাইনাসটা বাইরে আসলো, যেহেতু মাইনাসের উপরে রুট বিজোড় সংখ্যা, সেহেতু আমাদের এটা বাইরে আসবে। এই রুট থ্রিকে আমরা লিখতে পারি সেভেন, যেহেতু এখানে লিখলাম cube cube into root three, অর্থাৎ সাতটা লিখলাম, এই তিন এই তিন, আর এটার উপরে পাওয়ার আছে ওয়ান, সো সর্বমোট হচ্ছে আমাদের seven equal to minus twenty seven. তো এই মাইনাস আর এই মাইনাস কেটে যাবে, তাহলে এই দুইটা মাইনাস আমরা তুলে দিতে পারি। তাহলে এ কিউব রুট আবার থ্রির উপরে কিউব মানে হলো থ্রি রুট থ্রি, এটাও থ্রি রুট থ্রি, আর এখানে একটা রুট থ্রি আছে, এটা হচ্ছে আমাদের টোয়েন্টি সেভেন। তাহলে তিন তিরিককে নয়, আর এই রুট থ্রি আর এই রুট থ্রি মিলে একটা থ্রি হবে, আর নয় আর তিন সাতাশ, সাতাশ root three equal to twenty seven. তাহলে এটা আর এটা কেটে যাবে, তাহলে এ সমান আমরা পাবো হচ্ছে ওয়ান বাই, কেটে যাবে বলতে ভাগ হয়ে যাবে টোয়েন্টি সেভেন, আমরা যদি ভাগ করে দেই সেই ক্ষেত্রে ওয়ান থাকবে, আর এই রুট থ্রি দিয়ে এর নিচে চলে আসবে। তো এ সমান আমরা পাবো হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তো দেখো এখানে আমরা এ এর মান পেলাম হলো ওয়ান বাই রুট থ্রি, আর আর এর মান পেলাম হলো আর এর মান পেলাম হচ্ছে রুট থ্রি।
তো এই দুইটা দিয়ে আমরা এখন বাকি ক্যালকুলেশনটুকু করব। আর এর মান হচ্ছে মাইনাস রুট থ্রি আর এ এর মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তো আমাদের বলছিল যে বারোটি পদের সমষ্টি নির্ণয় করো, তাহলে এস এন সমান আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে A one minus R to the power N divided by one minus R. এখানে যেহেতু আর লেস দেন ওয়ান সেই জন্য এই সূত্র। তো ওয়ান মাইনাস আর, আর এর মান বসালাম, এর মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখানে হচ্ছে এস টোয়েন্টি টুয়েলভ আর কি। তো এখানে যদি উপরে নিচে রুট থ্রি দিয়ে গুণ করে দেই তাহলে এখানে যেটা হবে root three plus three root three, আর এখানে হবে হচ্ছে ওয়ান মাইনাস, মাইনাসের উপরে পাওয়ার হলো জোড় সংখ্যা, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে three to the power six. তো এখানে three to the power six মানে হলো সাতশো উনত্রিশ মাইনাস ওয়ান, তাহলে মাইনাস সাতশো আঠাশ divided root three plus three root three. এটাই আমাদের অ্যান্সার। আমাদের বলছিল যে বারোটি পদের সমষ্টি কত, আমরা বারোটি পদ এখানে দেখো, এখানে আমাদের যেটা বলছিল সেটা আমরা নির্ণয় করলাম। এখানে যদিও দশটি বলা ছিল, খেয়াল করে নাই, তো দশটি যে কথা বারোটি একই কথা। এখানে এন এর মান দশ বসালে একই মান, আমাদের একই রকম প্রসেসটা একই হবে, জাস্ট সংখ্যাটা চেঞ্জ হয়ে যাবে, এন এর মানটা চেঞ্জ হয়ে যাবে। তো তো এটা আমাদের বারোটি বললে এরকম করে করতে হতো, আমরা দশটির জন্য বের করতে পারি, বারোটির জন্য বের করতে পারি, একই কথা। তো পরের সৃজনশীলটা দেখো, এখানে আমাদের পরের পরবর্তী সৃজনশীল প্রশ্নটা গুণোত্তর ধারার পঞ্চম পদ দেওয়া আছে এবং দশম পদ দেওয়া আছে। তো উপরের তথ্যগুলো সমীকরণের মাধ্যমে প্রকাশ করো, দেখাও যে ধারাটির প্রথম পদ এত, ধারাটি নির্ণয় করে প্রথম পাঁচটি পদের সমষ্টি নির্ণয় করো। তো আসো আমরা ধীরে ধীরে ক্যালকুলেশনের দিকে আগাই।
এখানে আমাদের ক নম্বর যে প্রশ্নটা বলছে, একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ, দেখো এনতম পদ বের করার সূত্র হলো A R to the power n minus one. তাহলে পঞ্চম পদ পঞ্চম পদ হচ্ছে A R to the power five minus one, A R to the power four, এটা সমান হবে হচ্ছে two root three by nine. এটা হচ্ছে আমাদের পঞ্চম পদ। আর দশম পদ হলো A R to the power ten minus one, তো A R to the power nine, এটা হবে হচ্ছে eight root two divided একাশি। এটা হচ্ছে দশতম পদ। তো এখানে বলছিল যে উপরের তথ্যগুলোর সমীকরণের মাধ্যমে প্রকাশ করো, তো প্রকাশ করলাম। এখন খ নম্বরটা দেখাও যে ধারাটির প্রথম পদ এ সমান এত। তো এখন আমরা খ নম্বরটা সমাধান করব। খ নম্বরটাতে বলা হচ্ছে পাঁচতম পদ, এটা হলো A R to the power four, এটা equal to two root three by nine. এটা ছিল এক নম্বর ইকুয়েশন। দশতম পদ A R to the power nine, এটা equal to eight root two by একাশি। এটা ছিল দ্বিতীয় পদ, দ্বিতীয় ইকুয়েশন। আমরা যদি দুই ভাগ এক করি তাহলে আমরা কি পাবো? A R to the power nine, A R to the power four, eight root two by একাশি divided two root three by nine. তো এখান থেকে A R to the power এই এ এই এ কেটে যাবে, R to the power nine minus four, R to the power five এটা হবে, আর eight root two divided by একাশি গুণন নয়টা উপরে যাবে, টু রুট থ্রি হবে। এখান থেকে যদি আমরা কাটি তা নয় পাবো, এখান থেকে কাটলে পারবো চার। তো এখানে four root two divided nine root three.
তো এখানে R to the power five, দেখো এখানকে আমাদের এই যে ফোর সমান লেখা যায় রুট ওভার টু, তার উপরে যদি স্কোয়ার দেই তাহলে হবে দুই, আর যদি তারপর আরেকটা স্কোয়ার দিই তাহলে হবে চার, তাহলে root to the power four. আর এখানে রুট থ্রি নাইনকে লেখা যায় root three to the power four, একটা স্কোয়ারের জন্য রুট কেটে যাবে, আর একটা স্কোয়ার দিলে থ্রি স্কোয়ার হবে নাইন। তো এই ব্যাপারটা আমরা এখানে একটু লিখতে চাচ্ছি, two by three to the power four into root over two by three. তো এটার উপরে পাওয়ার আছে ওয়ান আর এটার উপর পাওয়ার আছে ফোর, তাহলে ভিত্তিটা সমান, তাহলে দুইটা যোগ হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো root over two by three to the power five R to the power five R to the power five, তাহলে এই ফাইভ এই ফাইভ কেটে যাবে, আর ইকুয়াল টু আসবে রুট থ্রি বাই টু, এটার উপরে রুট। তো আর এর মান আমরা পেলাম, আর এর মান আমরা পেলাম হচ্ছে, দেখো এখানে যদি আমি সমাধান করি, তোমরা নিচে নিচে করবে, আর এর মান পেলাম হচ্ছে root over two by three. তো এখন এই আর এর মান বসাবো হলো এক নম্বরে, এক নম্বরে আর এর মান বসাই। তো এ আর এর মান হচ্ছে টু বাই থ্রি, তারপরে রুট, তো এখানে আমরা ফোর বাই নাইন, তো এ নাইন এ নাইন কাটবে, এর সমান হবে হচ্ছে two root three by four. এখান থেকে আমরা পাবো হচ্ছে রুট থ্রি বাই টু, তো অতএব এ সমান রুট থ্রি বাই টু প্রমাণিত। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের বলছিল দেখাও যে ধারাটির প্রথম পদ এর মান রুট থ্রি বাই টু, এটা কিন্তু আমরা দেখালাম। নেক্সট হচ্ছে আমাদের দেখো নেক্সট গ নাম্বার, ধারাটি নির্ণয় করে প্রথম পাঁচটি পদের সমষ্টি নির্ণয় করো। তো এখানে আমাদের প্রথম পদ হচ্ছে root three by two, আর আর এর মান পেয়েছি হলো root over two by three, আর এর মান হচ্ছে root over two by three. এটা হচ্ছে আমাদের গ নাম্বার, এটা আমরা খ হতে পাই। আচ্ছা, প্রথম পদ আমরা পেলাম, তো দ্বিতীয় পদটা বের করি একটু। দ্বিতীয় পদ হবে হচ্ছে R to the power two minus one. তো এখানে এর মান হচ্ছে root three by two, আর এর মান হচ্ছে root over two by three. তো এখানে হবে হলো সর্বশেষ যেটা হবে root three by two, root three root three, এটা এটা কাটবে। তো এখান থেকে আমরা পাবো এই টুকে লেখা যায় root two into root two, আর এই রুট টু কাটলে ওয়ান বাই রুট টু পাবো। এখানে যদি তৃতীয় পদ বের করি, R to the power three minus one, এর মান হচ্ছে root three by two, R square হবে, আর এর মান হচ্ছে টু বাই থ্রি হবে, স্কোয়ারের রুট কেটে যাবে, এটা কাটবে। তো এখান থেকে আমরা পাবো হচ্ছে এই রুট থ্রি, থ্রিকে লেখা যায় হলো root three into root three, তো একটা রুট থ্রি কেটে ওয়ান বাই রুট থ্রি আসবে। দেখো এখন আমরা ধারাটা লিখতে পারি, অতএব ধারাটি হবে হচ্ছে root three by two, one by root two, one by root three, এরকম করে চলবে। তো এখন আমাদের ধারাটির পাঁচটি পদের সমষ্টি বলছে, ধারাটির পাঁচটি পদের সমষ্টি এস ফাইভ, এটা সমান হবে হচ্ছে, এখানে দেখো আর এর মানটা কত, আর এর মানটা হচ্ছে root over two by three, তার মানে এটা হচ্ছে আমাদের টু বাই থ্রি। এটা যদি ক্যালকুলেটর বের করি জিরো পয়েন্ট এইট ওয়ান, এটা হচ্ছে আর এর মান লেস দেন ওয়ান। তাহলে এখানে আমাদের সূত্র হবে one minus R to the power N one minus R, সামনে একটা এ দিয়ে গুণ হবে, এটা হচ্ছে এনতম পদের সমষ্টি।
দেখো এর মান হচ্ছে root over three by two one minus r to the power n, r এর মান হচ্ছে root three by root two to the power five one minus r root three root two. তো এখন আমাদের এগুলো যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের কিছু একটা আসবে। এখন যদি এখানে দুই দিয়ে গুণ করে দেই তাহলে এখানে পাবো রুট থ্রি ওয়ান মাইনাস এখানে এখানে হবে টু মাইনাস এখানে হবে রুট টু মানে রুট সিক্স হয়ে যাবে আর কি, যেহেতু দুই দিয়ে গুণ গুণ হচ্ছে। তো এগুলো করবা, এগুলো করলে আমাদের যেটা আসবে সেটাই। তো এটাই আমাদের অ্যান্সার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকে এ পর্যন্তই ছিল। নেক্সট পর্ব আসার পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ।